হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গিরা ছাড়া হেমক দোলনা। এই দোলনাটি সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা, এটার মাঝে কোনোই গিরা নাই। এই দোলনাটিতে শুইলে আপনার ব্যথা পাওয়ার কোনোই সুযোগ নাই। এছাড়া আরেকটি দোলনা আছে, সেটার মাঝে মাঝে গিরা হয়। এই দোলনাটিতে কোনো গিরা নাই, সম্পূর্ণ বুনন প্রক্রিয়ায় তৈরি। এই দোলনাটি সম্পূর্ণ নিজস্ব দক্ষ কারিগর দ্বারা তৈরি। দোলনাটি আপনি আপনার বাসার বারান্দায়, রুমের ভিতরে বা বাসার বাহিরে যে কোনো জায়গায় বেঁধে দোলনা খেতে পারবেন এবং কোথাও ঘুরতে গেলে সাথে করে ক্যারি করে নিতে পারবেন। দোলনাটি খুবই আরামদায়ক একটি দোলনা, সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা। এই দোলনাটিতে শুয়ে আপনার মনের প্রশান্তিকে দূর করতে পারবেন, প্রকৃতির সাথে মিশে যেতে পারবেন, অথবা কুয়াকাটা কক্সবাজারের ফিলটা এই দোলনায় শুয়ে শুয়ে নেওয়া যায়। এই দোলনাটি নিতে চাইলে আমাদের সাথে এক্ষুনি এই নম্বরে যোগাযোগ করুন। দোলনাটির প্রাইস মাত্র 1250 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি নিতে চান তাহলে অবশ্যই এক্ষুনি এই নাম্বারে যোগাযোগ করুন। এই গরমের মাঝে একটু আরাম করে নিন, ছোটোবেলার সময়কে করে তুলুন রঙিন, ফিরে যেতে পারেন সেই দুরন্ত সময়। ছোট ছেলে মেয়েদের মোবাইল আসক্তি দূর করতে স্থির মানসিক বিকাশের সুযোগ করে দিন। আমাদের দোলনাটির লম্বায় 8 ফিট, পাশে 3 ফিট। দোলনাটি সম্পূর্ণ ইনপুট একটি সুতো। দোলনাটিতে ব্যবহার করা হয়েছে উন্নত সফট ফাইবার সুতো, ফলে 2-3 জনের ওজন বহন করতে পারবে। সুতোগুলো সফট প্লাস্টিক দ্বারা তৈরি। আমাদের দোলনাটির রং গ্যারান্টি, রোদ্রে ব্যবহার করতে পারবেন এবং সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট যে কোনো কিছু দিয়ে ধুইতে পারবেন।
এই দোলনাটিতে বসে চা বা কফি, বই, পছন্দের মুভিও দেখা যায় এবং যারা মাছ ধরতে পছন্দ করেন তাদের জন্য এই দোলনাটি নিতে পারেন এবং আপনার বাসার ফ্যামিলির সকলে এই দোলনাটি ব্যবহার করতে পারবে। আপনার বাগান বাড়িও সাজাতে পারেন, ফলে আপনার বাগান বাড়ি সুন্দর দেখাবে, অথবা আপনার প্রিয় মানুষকেও একটি দোলনা গিফট করতে পারেন। আরামদায়ক একটি দোলনা, এই দোলনাটি সকলে ব্যবহার করতে পারবে। এই দোলনাটি আপনার বাসার বারান্দায়, ছাদে, রুমের ভিতরে এবং বাসার বাহিরে যে কোনো জায়গায় বেঁধে দোলনা খেতে পারবেন। আমরা এই দোলনাগুলি সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। অগ্রিম কোনো টাকা পেমেন্ট করার দরকার নেই, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। আপনারা মাল দেখে তারপর টাকা পে করবেন। দোলনাটি আরামদায়ক একটি দোলনা, সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা, সম্পূর্ণ গিরা ছাড়া একটি দোলনা। এটা সম্পূর্ণ জালের মতো বুনানো। দোলনাটিতে ব্যথা পাওয়ার কোনোই সুযোগ নাই। এছাড়া আরেকটি দোলনা আছে, সেটা মাঝে মাঝে গিরাওয়ালা, সেটা আপনি পিঠে ঘাড়ে ব্যথা পাবেন, কিন্তু আমাদের এই দোলনাটিতে কোনো ব্যথা পাওয়ার কোনোই সুযোগ নেই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্য একজনকে শেয়ার করে দেবেন। দোলনাটি খুবই আরামদায়ক একটি দোলনা, আপনার জন্য নিতে পারেন। 1250 টাকা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। দোলনাটির প্রাইস খুবই কম। এছাড়া অন্য অন্য জায়গায় দোলনার দাম প্রায় 1500 টাকা, তাও আবার ডেলিভারি ছাড়া। আমাদের এইখানে ডেলিভারি সহ মাত্র 1250 টাকা। নিতে চাইলে যোগাযোগ করুন।